নমস্কার বন্ধুরা, Bangla stock adda চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। ব্যাংক শেয়ার কখন বাড়ে, কমে এবং কেন বাড়ে সেই বিষয় নিয়ে ডেপথে ফান্ডামেন্টাল জিনিস নিয়ে আলোচনা করব। এখন ব্যাংকের শেয়ার প্রাইস কখন বাড়বে? যখন ব্যাংকের পারফরমেন্স ভালো হবে, ব্যাংকের আর্নিং বাড়ে। ব্যাংকের আর্নিং কখন বাড়ে এই পিকচারের মাধ্যমে আমি সব কিছু করার চেষ্টা করেছি। একটা ব্যাংক যে কোনো, যেমন কমার্শিয়াল যে কোনো bank, S B I, H D F C, I C I C I, UCO bank, bank of Baroda, এসবগুলো হচ্ছে কমার্শিয়াল ব্যাংক। এই কমার্শিয়াল ব্যাংক তারা বিভিন্ন মানুষকে লোন দিচ্ছে, ঋণ গ্রহীতা, home loan, car loan, personal loan, এসব লোন দিচ্ছে। এই লোন একটা পার্টিকুলার ইন্টারেস্ট রেটে দিচ্ছে। আর এই যে ক্যাশটা, এই ক্যাশটা কোথা থেকে পাচ্ছে ব্যাংক? আইদার বিভিন্ন যে ডিপোজিটার তারা ফিক্সড ডিপোজিট করছে মান্থলি একটা ইন্টারেস্ট নেওয়ার জন্যে, যেমন এখন six point six percent fixed ডিপোজিটের ইন্টারেস্টটা ব্যাংক কাস্টমারদের দিচ্ছে, ঠিক আছে? তাহলে এই, এই রুট দিয়ে একটা ক্যাশ ব্যাংকের হাতে এলো। আর আরবিআই রেপো রেটের মাধ্যমে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট এখন interest rate, commercial bank R B I থেকে ক্যাশ নিচ্ছে এই ইন্টারেস্ট রেটে, রেপো রেটে। এই ক্যাশ হায়ার ইন্টারেস্ট রেটে যে লোনি ঋণ গ্রহীতা তাদেরকে ব্যাংক দিচ্ছে। তাহলে এই যে difference eight minus five point five, eight minus six point six, এই ডিফারেন্সটাই হচ্ছে যে ব্যাংকের আর্নিং। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে reverse repo rate. Reverse repo rate হচ্ছে যে ব্যাংকের কাছে যখন এক্সেস ফান্ড থেকে যায় তখন সেই এক্সেস ফান্ডটা তুলে নেওয়ার জন্যে একটা ইন্টারেস্ট রেট আরবিআই ব্যাংকে দেয়, দিয়ে ওই এক্সেস ফান্ডটা ফেরত নিয়ে নেয়। এটার কারণ হচ্ছে এখন আমরা তাহলে এই ফিক্সড ডিপোজিটের রেট, এই যে লোনের interest rate, repo rate, reverse repo rate, এই রেটগুলো বাড়া কমার ফলে কিন্তু ব্যাংকের আর্নিং চেঞ্জ হবে, ব্যাংকের প্রফিট কিন্তু চেঞ্জ হবে। ব্যাংকের প্রফিট যখন বাড়বে তখন কিন্তু শেয়ার প্রাইস বাড়বে। অতএব এই ইন্টারেস্ট রেটগুলো কিন্তু বুঝতে হবে এবং সেটা যদি আমরা ট্র্যাক করতে পারি তাহলেই কিন্তু ব্যাংক শেয়ার আমরা ভালো মতো বুঝতে পারবো। তাহলে রেপো রেট কাকে বলে? রেপো রেট হচ্ছে it is the interest rate at which R B I lends money to commercial bank. তার মানে আরবিআই যে ক্যাশ সাপ্লাই করছে ব্যাংকে যে ইন্টারেস্ট রেটে, সেটাকে বলা হচ্ছে রেপো রেট। মানে ব্যাংক এই ইন্টারেস্ট রেট দিয়ে ক্যাশ নিচ্ছে আরবিআই থেকে, যাতে করে লোন দিতে পারে, ঠিক আছে? তাহলে ভেরি ক্লিয়ারলি যদি এইটা এই পার্সেন্টেজটা বাড়ে তাহলে কি হবে? পার্সেন্টেজটা বাড়া মানে ব্যাংকে তার কস্ট অফ বরোয়িং বেড়ে যাচ্ছে, তার তার কেনার খরচা বেড়ে যাচ্ছে। কেনার খরচা বেড়ে যাওয়া মানে তার হাতে লিকুইডিটি কমে যাচ্ছে। লিকুইডিটি যদি কমে যায় তাহলে সে কম লোন দিতে পারবে, তার মানে তার আর্নিং কমে যাচ্ছে। অতএব রেপো রেট যদি বেড়ে যায় তাহলে কিন্তু রেপো রেট যদি বেড়ে যায় তাহলে ব্যাংকের কিন্তু রিজার্ভ ব্যাংকের কাছে খরচাটা বেড়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? নাও রিভার্স রেপো রেট কি? It is the interest rate at which R B I pays commercial bank to borrow money from them by absorbing their excess funds. যে এই ইকোনমি অ্যাক্টিভিটি চালাবার পরে একটা সার্টেন পিরিয়ড অফ টাইমের পরে যখন এক্সেস ফান্ড ব্যাংক হাউসে পড়ে থাকে, ধরো একটা ব্যাংকের টাকা দরকার আর এই ব্যাংকে ঋণ দিতে পারছে না বলে নেই কেউ নেওয়ার, টাকা পড়ে আছে, তাহলে ক্যাশের সার্কুলেশন হচ্ছে না। এই ক্যাশ সার্কুলেশনটা ম্যাক্রো ইকোনমিক্সে ঠিকঠাক রাখার জন্যে আরবিআই রিভার্স রেপো রেটের এই টুলটার সাহায্য নেয়। It's a tool to control amount of money in circulation, reducing liquidity and controlling inflation. তো এই এক্সেস ফান্ডটাকে ম্যানেজ করবার জন্যই কিন্তু এই রিভার্স রেপো রেট এই টুলটা ব্যবহার করা হয়। না, আরেকটা রেশিও হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও। মানে এই যে ডিপোজিট, ধরো এক হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট রেখেছে, এখন যেমন ফোর পার্সেন্ট, তার মানে হচ্ছে যে ফোর পার্সেন্ট মানে হচ্ছে যে চল্লিশ কোটি টাকা, সরি এক হাজারের দশ, হ্যাঁ চল্লিশ কোটি টাকা ব্যাংকে আরবিআইয়ের কাছে উইদাউট ইন্টারেস্টে গচ্ছিত রাখতে হবে। কেন না কোনো একটা সিচুয়েশান যদি হয় যে ধরো সব ব্যাংক খালি করে ফেলেছে লোন দিয়ে, আর সেই সময় যে ফিক্সড ডিপোজিট রেখেছে সেই ফিক্সড ডিপোজিটটা ভাঙাতে চায়, তাই তার টাকা যেন উইদাউট এনি প্রবলেম আমি ফেরত দিতে পারি, তার জন্যেই কিন্তু এই ক্যাশ রিজার্ভ রেশিও আমরা এই আরবিআই কিন্তু রাখে আর কি, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর একটা অবজেক্টিভ হচ্ছে যে সি এই ক্যাশ রিজার্ভ রেশিও, এটা হচ্ছে যে inflation control in during high economic inflation. Economic inflation কখন হয়? যখন মার্কেটে প্রচুর লিকুইড মানি ঘুরছে, তখন ইনফ্লেশনটা বাড়ে। তাহলে এই সময় আমি money supply to the market কমাতে চাই। যদি কমাতে চাই তাহলে ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক কী চাইবে? এইসব ব্যাংক থেকে ক্যাশটাকে নিয়ে নিয়ে নিতে চাইবে। তার মানে কি এই সিআরআরটা বাড়িয়ে দেবে। সিআরআর যদি বাড়িয়ে দেয় তাহলে ব্যাংকে, প্রত্যেক ব্যাংকে আরবিআই কাছে ডিপোজিটের একটা মানে পার্ট আরবিআইতে জমা রাখতে হবে। তাহলে এই এই টাকাটা কিন্তু জমা থেকে যাচ্ছে, এটা মানুষের হাতে আসছে না, তার ফলে ইনফ্লেশন কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, ঠিক আছে? আর একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হলো non performing asset. Non performing asset কি? একটা ব্যাংকের যে টোটাল অ্যাসেট তার লেস দেন টু পার্সেন্ট, এটা হচ্ছে একটা ব্যাড লোন আর কি। ধরো এই যে ব্যাংক বিভিন্ন জনকে যে লোন দিচ্ছে, লোনের ইন্টারেস্ট ব্যাংককে ফেরত দেওয়ার কথা, কিছু কিছু লোক আছে তারা না ইন্টারেস্ট দেয় না অরিজিনাল টাকাটা ফেরত দেয়, একে বলা হয় ব্যাড লোন। এই ব্যাড লোন যদি বেড়ে যায় তাকে বলা হয় নন পারফর্মিং অ্যাসেট। এই নন পারফর্মিং অ্যাসেট যদি লেস দেন টু পার্সেন্ট হয় সেটা একটা হেলদি, কিন্তু যদি মোর দেন টু পার্সেন্ট হয় সেটা কিন্তু ব্যাংকের জন্যে আনহেলদি। সেই জন্যে ব্যাংক কেমন পারফর্ম করছে এটা জানবার জন্যে এই এনপিএ পার্সেন্টেজটা দেখা খুব দরকার। আমি এখানে একটা কুইক কম্পারিজন করেছি এসবিআই, এইচডিএফসি, আইসিআইসিআই ব্যাংকের জন্য। মার্চ টোয়েন্টি ফাইভের টোটাল অ্যাসেট এসবিআইয়ের সেভেন্টি থ্রি ট্রিলিয়ন রুপিস, মানে সেভেন্টি থ্রি লক্ষ কোটি টাকা। এইচডিএফসি প্রায় পঞ্চাশ লক্ষ কোটি টাকা, আইসিআইসিআই ব্যাংক ছাব্বিশ লক্ষ কোটি টাকা। নেট এনপিএ কত? এসবিআই হচ্ছে যে point four seven percent, point four three percent, I C I bank point three percent, four three percent. তার মানে প্রত্যেকেই লেস দ্যান টু পার্সেন্ট। তার মানে প্রত্যেকেরই কিন্তু অ্যাসেট কোয়ালিটি গুড, তাদের কারও কিন্তু নন পারফর্মিং অ্যাসেট অ্যালার্মিং জোনে যায়নি। আর আরওসি দেখো, দেখুন যে S B I thirteen point seven percent, H D F C thirteen point two percent, I C I eighteen point one percent. R O C কাকে বলে? যে how effectively a company turns into turns its capital into profit, এটা হচ্ছে আরওসি। আরওসি যার হাই হবে তার মানে কি সে তার ক্যাপিটালটাকে প্রফিটে পরিণত করতে পারছে। তাহলে এটা কিন্তু খুব একটা important K P I, long term value ক্রিয়েশনের জন্য এটা কিন্তু অলওয়েজ দেখতে হবে। আমি এখানে একটা ছোট্ট লাস্ট চার্ট করেছি যেখানে যে থেকে বোঝা যাবে যে কিভাবে মার্কেট প্রাইসের সঙ্গে সম্পর্ক। রেপো রেট যদি বেড়ে যায় তাহলে কী হলো, ব্যাংকের খরচা বাড়ছে। ব্যাংকের খরচা বাড়া মানে কি লিকুইডিটি কমে গেল, ব্যাংকের হাতে ক্যাশ কোয়ান্টিটি কমে গেল, তার মানে লেস লোন স্যাংশন, লেস ইনকাম। যদি লেস ইনকাম হয় তার মানে কি শেয়ার প্রাইস একটু কমবে, একটু হলেও কমা উচিত রেপো রেট যদি বেড়ে যায়। রিভার্স রেপো রেট যদি কমে যায় তাহলে কী হবে, লিকুইডিটি কমে যাবে। রিভার্স রেপো রেট এটা কি আরবিআই ব্যাংকে পে করছে, এটা যদি কম হয় তার মানে কি আরবিআই ব্যাংকে কম পে করছে, তার মানে কি এর কম, তার মানে এটা লিকুইডিটিটা কমে যাচ্ছে আবার, মানে কি less money available in the bank. ব্যাংকের হাতে যদি কম টাকা থাকে তার মানে কম লোন দেবে, তার মানে কম ইনকাম হবে। তার মানে রিভার্স রেপো রেট যদি কমে যায় লিকুইডিটি কমবে, less loan sanction, less income, share price কিন্তু কমে যাবে।
সিআরআর যদি বেড়ে যায় তাহলে লিকুইডিটি কমে যাবে, শেয়ার প্রাইস কমে যাবে। নন পারফর্মিং অ্যাসেট যদি কমে যায় তাহলে সেটা কিন্তু ভালো, তার মানে কি আর্নিং বাড়বে, আর্নিং বাড়বে মানে কি শেয়ার প্রাইস বাড়বে। এটা কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, এটা হচ্ছে যে টোটাল ব্যাংক শেয়ার কীভাবে বাড়বে কমবে, ব্যাংক নিফটি কীভাবে বাড়বে কমবে এবং বিভিন্ন রেশিও কীভাবে ইম্প্যাক্ট ফেলছে তার একটা, তার জন্য একটা এডুকেশনাল ভিডিও আমি বানিয়েছি। বাই সেল সম্পূর্ণ আপনারা নিজের ডিসিশান নিয়ে করবেন। Thank you.